সবসময়ের ব্যস্ত নগরী বলা যায় নরসিংদীকে। তবু ব্যস্ততা যেন আরও কিছু ধাপ বেড়ে যায় কোনো উৎসবমুখর পরিবেশের আগমন ঘটলে। তেমনি হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজার বাকি আর মাত্র অল্প কিছুদিন। এর মধ্যেই পুজোর শপিংয়ে ব্যস্ত সময় পার করছে নরসিংদীবাসী। অনেকে পুরো পরিবারকে সাথে নিয়ে, অনেকে বন্ধুবান্ধব নিয়ে, আবার অনেকে নিজের মতো করে শপিংয়ে এসেছেন। পুজো উপলক্ষে বিভিন্ন শপিং মল, ফ্যাশন হাউস ও অন্যান্য খুচরা বিক্রয় কেন্দ্রগুলোতে দেখা গেছে মানুষের উপচে পড়া ভিড়। নতুন নতুন পোশাক, পণ্য সামগ্রী ও পছন্দের জিনিস কেনাকাটা করতে এবং সেই সাথে ঘোরাঘুরিতে ব্যস্ত অনেকেই।
শুধু আমাদের, হ্যাঁ, আমাদের অনেক ভালো লাগে পূজার শপিং করতে, আমাদের অনেক ভালো লাগে। পূজার সময় আমাদের একটা আলাদা ই থাকে, প্ল্যানিংই থাকে, ওইটা ওইটা কিনবো, হ্যাঁ ম্যাচিং পরবো, কোনটা পরবো, শাড়ি পরবো, আমাদের এরকম।
আসলে পুজোর শপিং করতে আসছি আমার মেয়েকে নিয়ে, তো আসলে ভালো লাগলো। এই ইন্ডেক্সে এসে আমি তার জন্য জামা কিনছি দুই সেট এবং আমার জন্য একটা পাঞ্জাবি কিনছি। হুম, সব মিলে ভালো লাগলো।
সামনে পূজা, পূজা উপলক্ষে শপিং করতে আসলাম, ভালো লাগতাছে। সামনে আরো শপিং করব, পূজা অনেক প্ল্যান আছে, ঘোরাঘুরি করবো, এটাই আর কি।
পূজার শপিং করতে আসছি, খুব ভালো লাগলো এখানে এসে পূজার আনন্দটা।
দুর্গাপূজাকে সামনে রেখে বিভিন্ন ফ্যাশন ব্র্যান্ড, শপিং প্লাজা, পোশাকের দোকানে নতুন নতুন কালেকশনের পাশাপাশি দেয়া হচ্ছে পণ্যের মূল্য ছাড় ও নানা ধরনের বিশেষ অফার। পোশাকের দোকানগুলোর পাশাপাশি মেয়েদের কসমেটিক্স, শাড়ির দোকান ও জুতার দোকানগুলোতে দেখা গেছে একই চিত্র।
নদীর মধ্যে আমাদের ঐতিহ্যবাহী মার্কেট হচ্ছে ইন্ডেক্স প্লাজা। তো এখানে এসে আমরা কেনাকাটা করে আমাদের অনুভূতি অনেক ভালো লাগে এবং চাহিদার মতো যে পণ্যগুলো যারা চাচ্ছে সেগুলো মানসম্পন্ন পাওয়া যায় এবং সুলভ মূল্যে পাওয়া যায়। তো আমরা আসছি, দেখতেছি, যেটা পছন্দ হচ্ছে সাধ্যের ভিতরে তা নিচ্ছি।
পুজো উপলক্ষে শপিংয়ে আসলাম। আর আমাদের বৃহস্পতিবার থেকে পুজো শুরু, চার দিন থাকবে, তারপর দশমী হবে আর কি। তো সবাই মিলে আসলাম।
গত পাঁচ আগস্ট সরকার পতনের পর থেকে বেশ শঙ্কায় ছিলেন ব্যবসায়ীরা। পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক ও ক্রেতাদের সমাগমে ব্যবসায়ীরা বলছেন তাদের কিছুটা হলেও স্বস্তি ফিরে এসেছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বেচা কিনা আছে মোটামুটি ভালোই। তা দামটা আসলে সব জিনিসের একটু বাড়তি, তা গোস কাপড়ের দিক দিয়ে আমরা অনেকটাই বাড়তি, প্রায় এক মাস ধরে এক টাকা দুই টাকা করে বাড়তেছে, কোনোটাই কমে না। তা লোডশেডিংয়ে অনেকটা ডিস্টার্ব করে আমাদেরকে। তা পুজো উপলক্ষে আসা মোটামুটি আছে।
হ্যাঁ, পুজো উপলক্ষে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ওই অন্য অন্য বছরের তুলনায় এবছর একটু বেচাকেনাটা একটু কম, তারপরে আছে মোটামুটি আছে। তো আমাদের এখানে যেটা অ্যাকচুয়ালি বলতে কি, মানে আমাদের ভ্যারাইটিস আইটেম তো তো মোটামুটি বেচাকেনা খারাপ না। তো এই বছর পূজা উপলক্ষে লোকজন অনেক কম, অন্য অন্য বছর থেকে কম, এবছর একটু বেশি থাকে, অন্য অন্য বছর বেশি থাকে, এবছর কম একটু, তো আছে মোটামুটি।
কয়েকদিন যাবৎ কাস্টমার কিছুটা কম ছিল, আজকে, কালকে, গতকালকে এবং আজকে কাস্টমার উপস্থিতি খুবই একটু ভালো। আর হচ্ছে কাস্টমারের আশা করি আবার সামনে তো পুজো পর্যন্ত আমাদের কাস্টমার রেগুলারিটি থাকবে, আবহাওয়া ঠিক থাকলে ইনশাল্লাহ। এমনিতে আমাদের বেচা বিক্রি ভালোই হচ্ছে, দুদিন এত এই কয়েকদিন ভালো খারাপ ছিল, এখন আশা করি কাস্টমার আরেকটু বাড়বে এবং আমাদের যে বিক্রয়টা ওইটাও ইনশাল্লাহ আরেকটু বাড়বে।
তবে কিছু কিছু জায়গায় শঙ্কা এখনও কাটেনি, ওই স্থানগুলোতে ব্যবসার অবস্থা খুবই মন্দা। অনেক জায়গায় দোকানপাট খুলে বেশিরভাগ সময়ও মিলছে না ক্রেতাদের দেখা, তবু যেন জীবিকার তাগিদে ক্রেতাদের অপেক্ষায় বসে থাকা। পুজো আসার সাথে সাথে ব্যস্ত নগরী নরসিংদীতে বাড়ছে পুজোর শপিংয়ের ব্যস্ততা। নরসিংদীর বিভিন্ন স্থানে দেখা যাচ্ছে সেই চিরচেনা ভিড়। তবে ভিড় বেশি হলেও ব্যবসায়ীরা বলছেন বেচা বিক্রি অনেকটা ভালো, আবার অনেকেই বলছেন অনেক জায়গায় বেচা বিক্রি অনেকটাই মন্দ। দীপ্ত দাস, narsingdi tv.